প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমাদের ঈদের জন্য ঈদ 2025-এ আমরা এই প্যাকেজটি শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল প্রায় 25 বছর যাবৎ সেলস করে আসছে, প্রায় 25 বছরের উপরের সময় সেলস করে আসছে। এবং এই প্যাকেজটি সেই প্রথম যখন সেলস হয়েছিল তখনও যেমন আলহামদুলিল্লাহ খুব ভালো চলেছে, এখনও চলে এবং এই প্যাকেজটি সারা জীবন ইনশাল্লাহ চলবে, যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশে মুসলমান থাকবে। প্রথম পর্যায়ে এটা একটা নেট টুপি থাকতো এবং সেটার দাম থাকতো হচ্ছে কম দামের একটা টুপি দিয়ে 10 টাকার একটা প্যাকেজ ছিল। তো তারপরে যখন জিনিসের দাম আস্তে আস্তে বাড়তে থাকে এবং ভালো মানের একটা টুপি দিয়ে এটার মধ্যে 20 টাকার একটা প্যাকেজ, আপনারা কত টাকায় কিনতে পারবেন কিভাবে আমি দেখাই। এই দেখেন একটা লেস টুপি, সাইডে হচ্ছে প্রত্যেকটা নাকফুল অথবা যে কোনো টুপি থাকবে, এটা একটা লেস টুপি। এই টুপিটা একটা টুপি থাকবে এরকম, প্রত্যেকের মাথায় সুন্দরভাবে লেগে যাবে একটা টুপি। সঙ্গে থাকবে হচ্ছে একটা বল আতর, প্রত্যেকটি আতরের মাথায় এরকমের শিশি থাকবে এবং আতরের মাথায় কিন্তু বল থাকবে। এই বলটা না থাকলে কিন্তু আতরের দাম 5 টাকা কমে যায়। এই আতরটায় বল থাকবে, জাস্ট বল ঘষবেন আর এইভাবে লাগবে। খুবই সুগন্ধি আতর একটা, এরকমের একটা আতর, অর্থাৎ 20 টাকার একটা টুপি, 20 টাকা দামের একটা বল আতর। খুচরা কিনতে গেলে আপনার টুপিটাই কিনতে হবে 20 টাকায় এবং এই আতরটা কিনতে হবে 20 টাকায়। সঙ্গে 20 টাকা দামের একটা নির্ভেজাল ইনটেক প্যাকেটিং বক্স সুরমা, এইটা একটা সুরমা থাকবে, এইরকমের এক ডজনের বক্সে সুরমা থাকবে এবং এই সুরমার মধ্যে একটা সুরমা থাকবে, এটা হচ্ছে এরকম এরকম একটা সুরমা থাকবে, এটার এই সুরমার মধ্যে সুরমা থাকবে প্যাকেট করা ইনটেক, এবং সঙ্গে একটা সুরমার কাঠিও থাকবে যেটা দিয়ে আপনারা চোখে ব্যবহার করতে পারবেন। তো এইরকমের একটা ইনটেক বক্স সুরমা এবং একটা আতর, একটা টুপি, একটা আতর, একটা সুরমা, একটা টুপি, 60 টাকার 3 আইটেম সুন্নতি পণ্য। এই যে একটা টুপি, একটা আতর, একটা সুরমা, 60 টাকার এই যে 3 আইটেম, 1 2 3, এই 3 আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র 13 টাকায়, আর আপনারা বিক্রি করবেন হচ্ছে 20 টাকায়। কিনতে পারবেন 13 টাকায়, বিক্রি করবেন হচ্ছে 20 টাকায়। বয়ান রেকর্ডিং করা আছে, আপনারা আমাদের কাছ থেকে এটা অ্যাভেলেবল পাবেন এবং নিতে পারবেন। যদি কেউ কম দামে কিনতে চান, টুপি কম দামে নিতে চান, অথবা এই যে আপনার এই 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 বলাতর বাদ দিয়ে যদি আপনারা শিশি আতর নিতে চান, যদি আপনারা ইনটেক সুরমা বাদ দিয়ে পাতা সুরমা নিতে চান, দাম কমে যাবে, অনেক কমে যাবে, 5 টাকা কমে, প্রায় 3 থেকে 5 টাকা কমে যাবে। কিন্তু আমরা এই প্যাকেজটা করছি, আমাদের কাছ থেকে এইটা নিতে পারবেন। আর যদি কেউ কম দামে নিতে চান তাহলে আপনারা অন্যদিকে খোঁজ করবেন, আমাদের কাছে নিতে পারবেন হচ্ছে এই উন্নত মানেরটা। কারণ একটা জিনিস আপনি বিক্রি করবেন, সেই জিনিসটা যদি ব্যবহার করে ওই মানুষটা সন্তুষ্ট না হয়, কারণ এটা সুন্নতি পণ্য, একটা মানুষ কিনবে, ব্যবহার করবে, আপনার ওই পণ্যটা যদি সে ব্যবহার করতে না পারে, তার ভিতরে তৃপ্তি না আসে, তাহলে এই সুন্নতি পণ্য বিক্রি করলেন আপনার বরকত আসবে না। এই জন্য 13 টাকায় কিনবেন, 20 টাকায় বিক্রি করবেন। প্রতিদিন যদি আপনি 200 প্যাকেজ মাল বিক্রি করেন, একটা রিক্সা গাড়িতে, একটা রিক্সায়, একটা অটো রিক্সায় 200 প্যাকেজ মাল যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার লাভ হবে কত? 1400 টাকা। আপনি রিক্সা ভাড়া যদি 600 টাকা দিয়ে দেন, 100 টাকা মাইক ভাড়া, আপনি প্রতিদিন এই প্যাকেজ বিক্রি করে আপনি প্রতিদিন 700 টাকা পেয়ে যাবেন। 200 প্যাকেজ মাল এটা বিক্রি করা কোনো বিষয় না, মানুষ দেখলেই কিনবে, খুব চলে, প্রচণ্ড চলে। আপনারা যারা অটো গাড়িতে বিক্রি করেন, সিএনজিতে বিক্রি করেন, প্রতিদিন আপনারা 300 প্যাকেজ, 500 প্যাকেজ কিন্তু এই মাল আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলতে পারবেন। তো এইটা ছিল আমাদের এবারের রমজানে 2025 ঈদ উল ফিতরের ধামাকা আইটেম নাম্বার 10। এটা ছিল আমাদের 10 নাম্বার আইটেম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উৎসব শুরু হয়ে গেছে শরীফ ট্রেডিংয়ে। দেখছেন আমরা সবাই উৎসবের সাজে, আপনাদেরকে সাজাবার জন্য আমরা কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল প্রস্তুত, নাকি?
জি।
সবাইকে আমরা প্রস্তুত?
জি।
হ্যাঁ, আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আগামীকাল থেকে এই ঈদ উৎসব কিন্তু শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ পরিবারের সবাইকে আমরা এবার খুশি করে দেব, নাকি?
জি।
শরীফ ট্রেডিং পরিবার থেকে আমাদের সকল কাস্টমারকে খুশি করে দেওয়া হবে, নাকি?
জি।
শুধু জামাই খুশি না বউ খুশি? জামাই খুশি, বউ খুশি, পুরো পরিবারকে ইনশাল্লাহ খুশি করে দেওয়া হবে। আগামীকাল থেকে আমাদের তো ঈদের আপনারা জানেন প্রায় 12 থেকে 15টা প্যাকেজ ঈদের জন্য করা হয়েছে। এছাড়াও যারা গতানুগতিক প্যাকেজ, আমাদের শ্যামাই, আমাদের নুডলস, আমাদের লাইট, আমাদের চিপস, আমাদের ডিটারজেন্ট, আমাদের সাবান, আমাদের টয়লেট্রিজ আইটেম, আমাদের প্লাস্টিক আইটেম, এই আইটেমগুলো আগামীকাল থেকে যারা নিচ্ছেন সারা বাংলাদেশে 20,000 টাকার উপরে পণ্য কিনলে পাবেন 1000 টাকা দামের এরকমের একটা কি সোনার কাজ করা, স্বর্ণের কাজ করা, গোল্ডেন গোল্ডেন, তাই তো? এই যে কত ক্যারেট? 21 ক্যারেট, 21 ক্যারেট স্বর্ণের কাজ করা এরকমের একটা গোল্ডেন পাঞ্জাবি, জামাই পাঞ্জাবি, 1000 টাকার পাঞ্জাবি ফ্রি। 20,000 টাকার পণ্য, 20,000 টাকার উপরে পণ্য নিলেই এই রকমের একটা 1000 টাকা দামের একটা গার্জিয়াস এক্সপেন্সিভ একটা এরকমের সুন্দর একটা পাঞ্জাবি পাবেন ফ্রি। কত টাকার পণ্য কিনলে?
20,000।
20,000 টাকার পণ্য কিনলে। আর যদি ভাবিকে খুশি করতে চান তাহলে পণ্য একটু বেশি কিনতে হবে, নাকি? 20,000 টাকার পণ্য কিনলে এরকমের একটা পাঞ্জাবি। আর যদি সঙ্গে 50,000 টাকার পণ্য কিনেন, সঙ্গে এইরকমের একটা থ্রি পিস, এইরকমের এই যে এইরকমের একটা থ্রি পিস। 50,000 টাকার পণ্য কিনলে একটা পাঞ্জাবি, একটা থ্রি পিস। আর 20,000 টাকার পণ্য কিনলে 1000 টাকা দামের এই রকমের একটা অভিজাত গর্জিয়াস এই রকমের একটা পাঞ্জাবি, প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি ফ্রি। আর যারা লাখ টাকার উপরে পণ্য কিনবেন তাদেরকে দিয়ে দেওয়া হবে 2500 টাকা, 2500 টাকা ক্যাশব্যাক। 1 লাখ টাকার উপরে পণ্য কিনলে ঈদ বোনাস হিসাবে 2500 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। পুরো পরিবারের জন্য আনন্দ উৎসবের মতন করে marketing করবেন, নাকি? তাহলে ঈদ উৎসব শুরু হয়ে গেল আগামীকাল থেকে। আগামীকাল থেকে শরীফ ট্রেডিং এর কেনাকাটা শুরু।
ইনশাল্লাহ যারা পণ্য নেওয়ার জন্যে অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য এই ঈদ উৎসব আগামীকালকে থেকে শুরু হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যারা দেখছেন ঝটপট তৈরি হয়ে যান, ঈদ প্যাকেজ নিয়ে লাখ লাখ টাকা উপার্জন করুন, সেই সাথে পুরো পরিবারের marketing জিতে নিন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক অগ্রিম। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710-652707 অথবা 01896171479।